বর্তমান সময়ে বাংলাদেশে মার্কেট কাঁপানো একটি ফোন কোম্পানির নাম হলো টেকনো। অনেকে টেকনো ফোনকে গরিবের ফোন মনে করে। কেন মনে করে? অধিকাংশ মানুষের হাতেই আপনি এই টেকনো ফোন দেখবেন, কিন্তু বাংলাদেশে কিছু মানুষ আছে যারা টেকনো ফোনকে ভালো মনে করে না। তাদেরকে আজকে আমি একটা ফোন দেখাবো, সেটা হলো tecno Spark go 1। অবিশ্বাস্য দুর্দান্ত একটা ফোন। কেন বলবো? মাত্র 11,000 টাকায় পাঞ্চহোল ক্যামেরা, 120 হার্জ রিফ্রেশ রেট। আর ভাই, বাংলাদেশে যতগুলো কোম্পানি আছে, ওয়ালটন কিংবা ইন্ডিয়ান একটা কোম্পানি আছে ইনফিনিক্স, তাদের তুলনায় আমি মনে করি টেকনো ফোন শত গুণে ভালো। তাই যারা টেকনো ফোন সম্পর্কে একটু অ্যালার্জি আছে তারা আজকের ভিডিওটা দেখুন, আপনাদের ধারণা দূর হয়ে যাবে। আর যাদের ভালো ফোন লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন কিংবা আমার সাথে যোগাযোগ করবেন। সাদাত ভাই আছেন সুলতান মার্কেটে, ওনার এই দোকানটা। আমি আপনাদেরকে যে কোনো ব্র্যান্ডের ভিভো, রিয়েলমি বলেন, যত ধরনের ব্র্যান্ড আছে বাংলাদেশে, যে কোনো ফোন স্বল্প দামে আমরা দিতে চেষ্টা করব ইনশাল্লাহ। তাই দ্রুত চলে আসুন আর পুরো ভিডিওটা দেখুন।
4/64টার দাম 11,000 টাকা, মানে 10,990 টাকা। আর 4/128-এর দাম 12,990 টাকা, 12,500 টাকা। টেকনোর ফোনেই আপনার 13 মাস, 12 মাস প্লাস 1 মাস বোনাস, 13 মাসের ওয়ারেন্টি।
13 মাসের ওয়ারেন্টি, এক মাস বোনাস দিচ্ছে আবার।
1 মাস শুধুমাত্র টেকনোতে।
যেটা অন্যান্য কোম্পানিগুলো আসে এতটা দেয় না।
অন্যান্য কোম্পানি 12 মাস, টেকনোতে 1 মাস বোনাস। এই ফোনটা আপনি দেখেন, একটা 11,000 টাকার ফোনের ভিতরে 120 হার্জ রিফ্রেশ রেট দিচ্ছে, যা কিনা আমার এই মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ মডেলগুলোতে 30-40 হাজার টাকার ফোন।
হুম হুম চিন্তা করা যায়। ফোনটা ভাই নিলেন না?
হ্যাঁ, ফোনটা নিলাম,
আপনি টেকনো কেন নিলেন?
টেকনো নিলাম। টেকনো সার্ভিস ভালো, প্রসেসর ভালো, ব্যাটারি সার্ভিস ভালো।
আচ্ছা আচ্ছা,
পরে আপনার অনেক ক্ষেত্রে আরও নতুন।
যাক আলহামদুলিল্লাহ। ভাই নামটা কি জানো?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন,
সাদ্দাম হোসেন। বাড়ি?
বাড়ি জেলা শরীয়তপুর, গাজীপুর থাকি। গাজীপুর আছে।
আচ্ছা, আপনার পরিচয় নিলাম, মনে কিছু করেন না, জিজ্ঞেস করলাম।
না না না,
ভালো লাগলো আপনি ফোনটা নিলেন, যে টেকনো অনেকে নিতে চায় না, টেকনো ফোন যেটা ভালো ফোন এটা অনেকে বুঝতে চায় না জিনিসটা।
জি জি জি।
আপনারা শর্টকাটে আমি একটু কনফিগারেশন বলি।
হ্যাঁ
এই ফোনটার 4/64 ভেরিয়েন্টের দাম হচ্ছে 10,990 টাকায়। এই 10,990 টাকার ফোনের মধ্যে আপনার পাঞ্চ হোল ক্যামেরা, ডিসপ্লের মধ্যে camera plus dual studio speaker, মানে থিয়েটার সিস্টেম স্টুডিও আর কি স্পিকার, প্লাস এই যে ডিজাইনটা করছে মোটামুটি একটা আইফোন ফিল দিবে কম দামের মধ্যে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আইফোন কোয়ালিটি
আর এই ফোনটাই একমাত্র ফোন টেকনোর ভিতরে যেটা কিনা ওয়াটার রেজিস্ট্যান্ট, এমন একটা ফোন যেটা হালকা পাতলা পানির ভিতরে যদি মানে পড়েও যায়, অনেক সময় হাত মুখ ধুতে গেলে, উজু করতে গেলে যদি ড্রেনে বা পানিতে পড়েও যায়, উঠে ধুলে ওটার ভিতরে পানি ঢুকবে না।
কিছু মানে ঢুকবে না।
হ্যাঁ, এই জিনিসটা খুব ভালো করছে।
সুন্দর একটা দেখছেন, আসলে ভালো ভালো করছে, লাগাতে যারা উজু টুজু করে নামাজ পড়ে,
হ্যাঁ, ক্যামেরা ট্যামেরা। আর এই ফোনটাতে 120 হার্জ রিফ্রেশ রেট, যা কিনা মোটামুটি একটা মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ ফোনের মতো ডিসপ্লের স্মুথনেসটা ফিল দেবে।
স্মুথ, একটু দেখে দাঁড়ান, স্মুথ আসলে অনেক স্মুথ। তারপর যারা কন্টিনিউ ইউজ করে তারা আরো বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, thank you ভাই, ধন্যবাদ।